আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজ চলে এসেছি ঝাল ঝাল ডিমের কারি নিয়ে। আজকে রেসিপিটা কিন্তু আমার বানানো নাই, তোমাদের দাদার বানানো, কারণ সে খুব সুন্দর রান্না করতে পারে। সেই জন্য আজ ভাবলাম যে তুমি একটু রান্না করো, তাই বললাম। সেই জন্য আজকে রান্নাটা ওই করলো। আর রান্নাটা করে একটা সারপ্রাইজও রয়েছে, সেটা তোমাদের সঙ্গে পরেই না শেয়ার করব। তাই আজকে রেসিপিটা তোমার দাদাদের হাত তৈরি। তোমার দাদা প্রথমেই দেখছি তার ডিম সেদ্ধ করে নিয়েছে, তারপর দেখছি তার ছোটো ছোটো করে আলুও কেটে নিয়েছে, আর কেটে নিয়েছে পেঁয়াজ কুচি। রান্না বান্না করতে খুবই ভালোবাসে, কিন্তু সময় আর হয়ে ওঠে না, তাই যেগুলো একটু স্পেশাল হয় সেগুলো কিন্তু ওই রান্না করে আর খুব সুন্দর করে, সেটা কিন্তু খুব সুস্বাদুও হয়। তোমরা কিন্তু কালারটা দেখেই বুঝতে পারছো। প্রথমে দেখো ডিমগুলো ফুটো করে নিয়েছে চামচে, যাতে ডিমের মধ্যে সব মশলাগুলো ঢুকে। তারপর দেখো একটা প্যানে আমি তেল নিয়ে নিচ্ছে। তা আমি ভাবলাম হয়তো সাদা তেল ইউজ করবে, কিন্তু ও বলছে না, আজকে সর্ষের তেলে ইউজ করব। তাই তেলে ডিমগুলো আস্তে আস্তে ভেজে নিল। দিয়ে ভেজে নিয়ে তারপর ডিমগুলো আস্তে আস্তে তুলে নিচ্ছে যাতে ভেঙে না যায়। একটা একটা করে তুলে নিল। আমরা তিনজন, তাই তিনটে ডিম। যাই হোক, পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি। তারপর পেঁয়াজ কুচিগুলো 3 থেকে 4টে পেঁয়াজ নিয়েছে, সেটাকে কুচানো রয়েছে। তারপর সেটাকে হালকা হালকা করে বাদামি কালারের মধ্যে ভেজে নিচ্ছে। তারপরে যেসব মশলাগুলো অ্যাড করছে সেগুলো হচ্ছে হলুদের গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, লঙ্কা এই গোলমরিচের গুঁড়ো 1 চামচ, ধনিয়া গুঁড়ো 1 চামচ, আর নিচ্ছে লবণ আর পরিমাণ মতো, আর দিয়ে নিচ্ছে কাশ্মীরি লঙ্কা। দিয়ে সবগুলো ভালো করে মিক্সড করে নাড়াচাড়া করে নিচ্ছে। দিয়ে তারপর নিচ্ছে 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা। দিয়ে একটু পানি অ্যাড করছে যাতে মশলাটা লেগে না যায়। হালকা আছে সেইটাকে কিন্তু ভেজে নিল। তারপর পরে আলুগুলো, এখানে আলু নেওয়া হয়েছে পরিমাণ মতো, যে যেমন রান্না করবেন সেরকম। তারপরে পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তার ওপরে কাঁচা লঙ্কা কুচোনো ছিটিয়ে দিয়ে একটু ঢাকনা চাপা দিয়ে ঢেকে রেখে দিল, যাতে আলুগুলো একটু হালকা হালকা সেদ্ধ হয়ে যায়। তারপর আলুগুলো সেদ্ধ হয়ে যেয়ে তারপর ডিমগুলো একটা একটা করে দিয়ে নিচ্ছে। এরপরে ভালো করে এটাকে মিশিয়ে নেবে বা একটু হালকা নাড়াচাড়া করে নাড়িয়ে নিচ্ছে। তারপরে এর সঙ্গে অ্যাড করবে একটু 1 কাপ পরিমাণ মতো গরম পানি। সবাই জানো আমিও কিন্তু গরম পানি দিয়ে বেশিরভাগ রান্না করি, তাই তোমার দাদাও দেখলাম রান্না করছে গরম পানি দিয়ে। তারপরে এর সঙ্গে অ্যাড করলাম কাস্তুরি মেথি। আমাদের মোটামুটি রান্না কমপ্লিট। তোমরা অবশ্যই ট্রাই করো বাড়িতে, কেমন হয়েছে জানিও। এরপর আমি ওপরে কাঁচা লঙ্কা বা ধনে পাতা কুচি অ্যাড করলাম। Bye and take care.